সমস্ত সাথীদের সালাম ও নমস্কার জানিয়ে আজকে যে সংবাদটা দেব, অনেকেই আমাকে জিজ্ঞেস করেছিলেন যে 60-65 আমরা কি ওই 5 লাখ টাকা করে টার্মিনাল বেনিফিটের আওতায় আসব। আমি আপনাদের বলেছিলাম সম্ভাবনাটা বেশি, সঠিক খবর না নিয়ে আপনাদের জানাবো না। ওই সময় যখন আমাদের বাজেট পেশ হচ্ছিল, মাননীয়া মুখ্যমন্ত্রী বলেছিলেন ওনার পাশেই, চন্দ্রিমা দির পাশেই, যে এটা সকলের জন্যে করে দেওয়া হোক। উনি এই কথাটা বলেছিলেন। সেইটার উপর আস্থা রেখেই আমি বলেছিলাম যে আরও পুঙ্খানুপুঙ্খভাবে জেনে আপনাদের সংবাদটা দেব। 7ই মার্চ প্রকাশ এই যে মেমোরান্ডামটা, যেটা 1219 নম্বর, আপনারা দেখে নেবেন এই ভিডিওতে, পারলে নিশ্চয়ই ও দিয়ে দেবে, আপনারা অনেকে পেয়েও যেতে পারেন। যে এখানে আমরা যারা কন্ট্রাকচুয়াল, তাদের মধ্যে আমরা যারা পঞ্চায়েত রুরাল ডিপার্টমেন্টে আছি, অর্থাৎ মিশনের আওতায় আছি, SSK, MSK, para teacher, ASHA workers, honorary health workers, Anganwadi workers, Anganwadi helpers, civic volunteers, civic police volunteers, home guard volunteers, auxiliary fire operators etcetera, যারা আমরা এতদিন পর্যন্ত এর আওতায় ছিলাম না, আর যাদের বয়স 60 থেকে 65 বৎসর, তারা আমরা সকলেই 1/4/2024, অর্থাৎ 1 এপ্রিল থেকে এটা কার্যকরী হবে। এখানে 60-65 কোনো বিষয় না, সবার ক্ষেত্রে যে এইটা 5 লাখ টাকা করা হলো। এই মর্মে আপনাদের খবরটা পৌঁছে দিলাম। যেহেতু এখানে বলা হয়েছে যে now after careful consideration of the matter, the undersigned is directed to say that the governor has been pleased to decide that with effect from 1st April 2024, the amount of one-time terminal benefit for the contractual personnel stated in para 1 above on attaining the age of 60/65 years will be enhanced to ₹5 lakhs from 2 lakhs or 3 lakhs on existing terms and condition. এটা মোটামুটি এই ভিডিও থেকেও পেয়ে যাবেন আপনারা। দরকার হলে হোয়াটসঅ্যাপ গ্রুপ দেখবেন, MASTER GROUP CHANNEL, একে অপরকে একটু জানিয়ে দেবেন। আর বেতন সংক্রান্ত বিষয় নিয়ে যেটা আপনারা জেলায় পৌঁছে গেছে, অথচ জেলার তাগিদ অনেক জায়গায় নেই, অনেক জায়গায় পেয়েছেন কি না জানি না, তবে আপনারা চেষ্টা করে আপনারা জেলায় যোগাযোগ করে আপনাদের পয়সা নিজস্ব অ্যাকাউন্টে ঢোকানোর ব্যবস্থা করুন। আর পরবর্তী নিউজ যদি থাকে নিশ্চয়ই আপনাদের দেব। তবে এই যে 5 লাখ টাকাটা, এটা আমাদের কাছে যে না করে বঞ্চিত, যে মাননীয়া দিদি অর্থাৎ মাননীয় সরকার বাহাদুর দিয়েছেন কিঞ্চিত 30%, এই 35%। আর ইপিএফের বিষয়টা নিয়ে আমরা চেষ্টা করছি যে কিভাবে কি করা যায়। নিশ্চয়ই সংবাদ দেখতে থাকবেন। আর এই খবরটা আপনারা একে অপরে জানিয়ে দেবেন। যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, জানতে পারবেন। এই বলে আমি আজকে এখানে ইতি করছি।